আকাশের বিশালতা কতটুকু তা আমি জানি না, কিন্তু পাখির চোখে আকাশ থেকে জমিটা দেখতে অনেকটা ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুটিং স্পটে আসলাম, আসার পরে ভাবলাম যে একটু ড্রোন শ্যুট দিই। ড্রোন শ্যুট দিতে গেছি, কিন্তু বাট এত পরিমাণ রৌদ্র ছিল আকাশের দিকে তাকানো যাইতেছিল না, তাই ড্রোনটাও ভালো করে উড়াতে পারি নাই। দেখেন এই যে জমিতে যে পানি জমে আছে, পানির ভিতরেই দেখা যায় যে আজকে কি পরিমাণ রৌদ্র আছে। তাই অন্ধকারের মতো যতটুকু সম্ভব হয়েছে ততটুকু শ্যুট নিয়েছি। অবশ্যই কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। চাইছিলাম একটু পুরোটা এরিয়াই আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে কোরপাই যে নয়াবাড়ি আছে, নয়াবাড়ির মাঝখানের রাস্তাটা, এটা হচ্ছে নয়াবাড়ির মাঠটা, বুয়াবাড়ির পাশে যেই মাঠটা আছে এটা, এটা হচ্ছে বুয়াবাড়িটা। তো আমি চাইছিলাম পুরোটা এরিয়াই নেওয়ার জন্য, কিন্তু আকাশে এত পরিমাণ রৌদ্র ছিল যে আমি উপরের দিকে তাকাতেই পারতেছিলাম না। আর কি শ্যুট করতেছি, কি রেকর্ড হইতেছে, এটা দেখার মতো কোনো অবস্থান ছিল না। আমার চোখে একদম অন্ধকার হয়ে গেছিল, না দেখতেছিলাম ড্রোন, না দেখতেছিলাম মোবাইলে, তাই এমন অবস্থায় হয়ে গেছে। যাক, কোনো মতে যতটুকু পারছি ততটুকু নিয়েছি। তো ভাবলাম যে যতটুকু নিয়েছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর এই পেজটা হচ্ছে আমার নতুন ক্রিয়েট করা। অবশ্যই যারা আমার ওই পেজে সাপোর্ট দিয়েছেন, আমার পাশে ছিলেন, আশা রাখি ইনশাল্লাহ এটাতেও সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট নিয়ে একসাথে চলতে চাই। তো ইনশাল্লাহ পাশে থাকবেন, এতটুকু আশা তো রাখতেই পারি। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।